হরে কৃষ্ণা। আনন্দ সংবাদ, আগামী 22শে ফেব্রুয়ারি 2024 আমরা উদযাপন করব ভগবান শ্রী নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি নিত্যানন্দ ত্রয়োদশী মহামহোৎসব। ISKCON একচক্র অনেক বছর ধরে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি মহোৎসব পালন করে আসছে। অন্যান্য বছরের নাই এবছরও আগামী 20, 21 এবং 22শে ফেব্রুয়ারি 3 দিন ব্যাপী মহামহোৎসব উদযাপন হবে এবং এই সঙ্গে থাকবে কীর্তন মহামহোৎসব। এবছর একটি নতুন অঙ্গ এই উৎসবের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে একচক্র ধাম পরিক্রমা। আপনারা সকলেই জানেন ISKCON বিভিন্ন ধামের পরিক্রমা করে থাকে। শ্রীল prabhupada ও বিভিন্ন ধাম পরিক্রমা করার জন্য ভক্তদের উৎসাহিত করতেন। তো ISKCON নবদ্বীপ ধাম পরিক্রমা, শ্রীক্ষেত্র পরিক্রমা, ব্রজমণ্ডল পরিক্রমা বেশ কয়েক বছর ধরে, অনেক অনেক বছর ধরে করে আসছে। এবার শুরু হচ্ছে 2024-এ 18ই এবং 19শে ফেব্রুয়ারি ISKCON আয়োজিত একচক্র ধাম পরিক্রমা। এই পরিক্রমায় ইসকনের অনেক সন্ন্যাসী এবং নেতৃস্থানীয় ভক্তরা এই পরিক্রমায় যোগদান করবেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই পরিক্রমায় যোগদান করুন, নিত্যানন্দ প্রভুর কৃপা আশীর্বাদ লাভ করুন এবং আপনাদের ভক্তি জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ।